তাদের কাছে মানে এখনো ধোঁয়াশার মতো হয়ে আছে যে আসলে আদৌ কি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ভিসা হবে, আদৌ কি বাংলাদেশ থেকে পোল্যান্ড ভিসা হবে। 2025-এর ফেব্রুয়ারির 25 তারিখে বা 25 তারিখ নাগাদ থেকে আমাদের বাংলাদেশ থেকেই ভিসা প্রত্যাশী যারা পোল্যান্ডের ভিসা প্রত্যাশী ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, যারা ইন্ডিয়াতে যেতে পারেন নাই ডাবল এন্ট্রি ভিসার কারণে, যারা আশা ছেড়ে দিয়েছেন, তারা আবার আসার আশায় বুক বাঁধেন যে ইনশাল্লাহ পোল্যান্ডের কাজ বাংলাদেশ থেকেই হবে। হাই গাইস, আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। আমি আবারও আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টপিকসটা হচ্ছে ক্রোয়েশিয়ার বিষয়ে, পোল্যান্ডের বিষয়ে। তো আমি ওই দিন ভিডিও ছাড়ার পরেও অনেকেই কমেন্ট করেছেন যে ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে VFS আসবে, এটার কতটুকু সত্যতা, পোল্যান্ডের কার্যক্রম বাংলাদেশ থেকে হবে, এটার কতটুকু সত্যতা। তো আমি যতটুকু খবর নিয়েই আমি আপনাদের সামনেই হাজির হয়েছি। এটা 100% অথেন্টিক একটা সোর্স আছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আবারও ধন্যবাদ জানাই যে আমাদের মতো দরিদ্র দেশে, ইন্ডিয়াতে যে, নেপালে যে দিনের পর দিন সময় নষ্ট করে অনেক সময় ভিসা রিজেকশন হয়, এই যে একটা বিড়ম্বনা, এই বিড়ম্বনা থেকে তিনি মুক্তি দিয়েছেন। এই জন্য তাকে আমাদের বা আমার অন্তরস্থল থেকে তাকে ধন্যবাদ জানাই। এই যে আপনার হচ্ছে ক্রোয়েশিয়া আপনারা নিজেরাও যদি VFS গ্লোবাল দিয়ে যদি দেন যে VFS global ক্রোয়েশিয়া, দেখবেন আপনাদের সামনে একটা সফটওয়্যার ওপেন হবে এবং সেখানে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন না আপনি ডেট নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবে, আপনার সামনে একটা শো করবে। কিন্তু যেখানে যে ইয়াতে অথেন্টিক যেটা আমি বললাম, যেটা যে যেখানে মালয়েশিয়াতে VFS গ্লোবাল নাই, আপনারা যদি দিয়ে দেন যে VFS global লিখে যদি দিয়ে দেন যে ক্রোয়েশিয়া, তাহলে বাংলাদেশ টু ক্রোয়েশিয়া, তাহলে আপনার ক্রোয়েশিয়ার ইয়েটা ওপেন হবে। কিন্তু আপনারা যদি দিয়ে দেন মালয়েশিয়া, দেখবেন যে মালয়েশিয়া ওপেন হবে না, কারণ VFS গ্লোবাল মালয়েশিয়াতে নাই। আর এই VFS গ্লোবালটা ক্রোয়েশিয়ার এই সফটওয়্যার রিসেন্টলি আমরা পাবো এবং গ্যাজেটেড আকারে প্রকাশ পাবে যে আমরা বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিতে পারবো এবং আমরা ভিসা নিতে পারবো। এবং পোল্যান্ডের ক্ষেত্রেও এই একই সিস্টেম চালু হয়েছে। তবে আমরা তো ভাই বাংলাদেশ থেকে পাবো, তবে বাংলাদেশ থেকে পাবো, কিন্তু আমরা তো এখন পর্যন্ত অনেকেই ফাইল জমা দেয়নি বা অনেকেই জানে না বা অনেকেই এই বিষয়টাই তাদের কাছে মানে এখনো ধোঁয়াশার মতো হয়ে আছে যে আসলে আদৌ কি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ভিসা হবে, আদৌ কি বাংলাদেশ থেকে পোল্যান্ড ভিসা হবে। হ্যাঁ, আমি 100% বলতেছি, ইনশাল্লাহ 2025-এর ফেব্রুয়ারির 25 তারিখে বা 25 তারিখ নাগাদ থেকে আমাদের বাংলাদেশ থেকেই Visa প্রত্যাশী, যারা পোল্যান্ডের Visa প্রত্যাশী ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, যারা ইন্ডিয়াতে যেতে পারেন নাই ডাবল এন্ট্রি ভিসার কারণে, যারা আশা ছেড়ে দিয়েছেন, তারা আবার আসার আশায় বুক বাঁধেন যে ইনশাল্লাহ পোল্যান্ডের কাজ বাংলাদেশ থেকেই হবে। আর ক্রোয়েশিয়ার জন্য যারা কাজ করছেন তারা এখন যদি ফাইল জমা দেন, 2.5 থেকে 3 মাসের ভিতরে আপনাদের ওয়ার্ক পারমিট বের হবে এবং এই ওয়ার্ক পারমিট বের হইলেই তো আপনার বাংলাদেশ থেকে জমা দিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই যখন আপনি VFS এর মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট জমা দিবেন, তখন আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল কি না সেটাও আপনি যাচাই বাছাই করতে পারতেছেন। এটা একটা বিশাল একটা ভালো দিক। আর যদি আপনাদের যদি নেপাল বা ইন্ডিয়াতে জমা দেওয়া হতো, সেক্ষেত্রে আপনাদের ভিসা ওয়ার্ক পারমিটটা আসল কিনা নকল কিনা এটা বোঝা অনেক মুশকিল হয়ে দাঁড়াইতো। তো আমরা অনেক সময় এটা বিপদের ভিতরে পতিত হইতাম, তবে সেই বিপদ থেকে আমরা উদ্ধার পাইছি। এখন বাংলাদেশ থেকে আমাদের কার্যক্রম হবে। তো আমি Bengali agency মেহরুল ইসলাম আবারও আপনাদের উদাত্ত আহ্বান জানাবো। আমার অলরেডি অনেকগুলো ফাইল, প্রায় 50-র কাছাকাছি ফাইল অলরেডি হয়ে গেছে, আর অল্প কিছু ফাইল বাকি আছে এবং দ্রুত গতিতে এই ফাইলগুলো ফাইল সম্পন্ন হয়ে আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তো এই ক্রোয়েশিয়ার সম্বন্ধে আরও কিছু আপনাদেরকে তথ্য দেই ভাই। ক্রোয়েশিয়া আসলে একটা চমৎকার একটা সুন্দর একটা দেশ, যে দেশে 2025 সালের ইয়ে অনুযায়ী স্যালারি বাড়াইছে, তারপরে অনেক কাজের অনেক সুযোগ সিস্টেম বের করছে। যেমন ওয়ার্ক পারমিট আগে 1 বছর ছিল এবং আপনার টিআরসি কার্ডও 1 বছরই ছিল। তবে 2025 সাল থেকেই সরকার এটার একটা সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে যে আমরা যে ওয়ার্ক পারমিটটা এখন আমরা যে কাজ করছি, এই ওয়ার্ক পারমিটটা সম্পূর্ণ 3 বছরের ওয়ার্ক পারমিট আসবে এবং 3 বছরের টিআরসি কার্ড দিবে আমাদেরকে। এটা একটা বিশাল একটা ব্যাপার যে 3 বছরের টিআরসি কার্ড পাওয়া এবং 3 বছরের ওয়ার্ক পারমিট পাওয়া। আর এখানে স্যালারির 2025 সালে স্যালারির ইস্যুটা অনেক অনেক বাড়াইছে। যেমন বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেলে আর কি, কোনো কোনো ক্ষেত্রে যেমন হোটেল ওয়ার্কারদের জন্য একটা স্যালারি আছে, তারপরে কনস্ট্রাকশন সাইডে একটা স্যালারি আছে, বা যারা আপনি কর্পোরেট সাইডে যারা জব করবে তাদের একটা স্যালারি আছে। তো এখানে দেখা গেছে 1350 পর্যন্ত স্যালারি তারা দিবে। তো আমরা যে কোম্পানির সাথে আমরা করছিলাম প্রথমে 750 ইউরো স্যালারি, তো তবে আমাদের এই হোটেলের কাজগুলা সেগুলো আসতেছে 940 ইউরো। তো মোটামুটি অনেক ভালো, মোটামুটি অনেক ভালো। তো যাই হোক, আমরা ক্রোয়েশিয়াতে যারা এখন অলরেডি আমরা হয়তো মেবি 10 তারিখের ভিতরেই আমরা আমাদের কার্যক্রম আমরা শুরু করে দেবো, কারণ আমাদের অলরেডি হাতে মানে প্রায় শেষ পর্যায়ে আর কি, প্রায় 50-এর কাছাকাছি আমাদের ফাইল হয়ে গেছে, আর অল্প কিছু ফাইল বাকি আছে। এই বাকি হলেই আমরা কাজটা আলহামদুলিল্লাহ শুরু করে দেব। আর পোল্যান্ডের আমাদের 15টা ওয়ার্ক পারমিট অলরেডি বের হয়ে গেছে। পোল্যান্ডের যারা অনেকদিন ধরে যারা অপেক্ষা করছিল, যারা ওয়েট করছিল যে ডাবল এন্ট্রি ভিসার জন্য, তো যাই হোক এখন আর আমাদেরকে ইন্ডিয়া যাইতে হচ্ছে না, আমাদের কার্যক্রম আমরা বাংলাদেশ থেকে করতে পারবো। যারা পোল্যান্ডে যারা ওয়ার্ক পারমিট পাইছেন তারা দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমরা ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ আমরা ফাইলগুলা VFS এর মাধ্যমে পোল্যান্ডের ফাইলগুলো জমা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের যেগুলো ওয়ার্ক পারমিট বেরিয়ে হয়েছে সম্পূর্ণ 100% একটা ভালো ওয়ার্ক পারমিট। এখানে ওয়ার্ক পারমিটের ভিতরে কোনো ভুগিচুকি নাই। আর কারণ আমাদের এটা হার্ড কপি সম্পূর্ণ আমরা ডিএসএল এর মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছেছে এবং আমরা জানি যে ইনশাল্লাহ পোল্যান্ডের যেগুলি জমা দিলে আমরা পোল্যান্ডেরও Visa পাবো। আর ক্রোয়েশিয়ার কথা তো আমরা বললাম সরাসরি, যেহেতু আমরা কাজ করছি।